ইতালিয়ান ভাষা শিক্ষা ক্লাসে আপনাকে স্বাগতম। এই ক্লাসটিতে আমি কমন কিছু বাক্য রেখেছি ইতালিয়ান ভাষায়, যেই বাক্যগুলো আপনারা শিখতে পারলে খুব সহজেই ইতালিয়ান ভাষায় কথা বলতে পারবেন। অতএব মনোযোগ সহকারে ক্লাসটি করবেন। চলুন তাহলে ক্লাসটি শুরু করি। এই প্রথম ভুল হলো, Questo è il primo errore। ধরুন আমরা একটা কাজ করলাম, আমাদের ভুল হয়েছে, তখন আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইলাম এই প্রথম ভুল হলো, তখন আমাদেরকে বলতে হবে Questo è il primo errore। এই ভুলটা কে করেছে? Chi ha commesso questo errore। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব এই ভুলটা কে করেছে, তখন আমাদেরকে বলতে হবে Chi ha commesso questo errore। এখন কি করা যায়? Cosa si può fare adesso। ধরুন আমরা একটা প্রবলেমে পড়েছি, এখন ইতালিয়ান ভাষায় কারো কাছে শুনতে চাইলাম এখন কি করা যায় বা এখন কি করব, তখন আমাদেরকে বলতে হবে Cosa si può fare adesso। এটা কিভাবে হলো? Come è successo। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে প্রশ্ন করতে চাইব এটা কিভাবে হলো, তখন আমাদেরকে বলতে হবে Come è successo। এটা কিভাবে ভেঙেছে? Come si è rotto। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে জিজ্ঞাসা করতে চাইব এটা কিভাবে ভেঙেছে, তখন আমাদেরকে বলতে হবে Come si è rotto। তুমি কি বলছো? Cosa stai dicendo। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব তুমি কি বলছো, তখন আমাদেরকে বলতে হবে Cosa stai dicendo। আমি সত্যি বলছি। Sto dicendo la verità। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আমি সত্যি বলছি, তখন আমাদেরকে বলতে হবে Sto dicendo la verità। কোনো সমস্যা আছে? C'è un problema। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে জিজ্ঞাসা করতে চাইব কোনো সমস্যা আছে, তখন আমাদেরকে বলতে হবে C'è un problema। অবশ্যই আছে। Certamente che c'è। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব অবশ্যই আছে, তখন আমাদেরকে বলতে হবে Certamente che c'è।
আমার প্রশ্নের জবাব দাও। Rispondi alla mia domanda. যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আমার প্রশ্নের জবাব দাও, তখন আমাদেরকে বলতে হবে Rispondi alla mia domanda. সত্যিটা বলো। Di la verità. যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব সত্যিটা বলো, তখন আমাদেরকে বলতে হবে Di la verità. সময় নষ্ট করো না। Non perdere tempo. যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব সময় নষ্ট করো না, তখন আমাদেরকে বলতে হবে Non perdere tempo. রাগ করে লাভ নেই। Non ha senso arrabbiarsi. যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব রাগ করে লাভ নেই, তখন আমাদেরকে বলতে হবে Non ha senso arrabbiarsi. এতে তোমারই ক্ষতি হবে। Questo ti farà male. যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব এতে তোমারই ক্ষতি হবে, তখন আমাদেরকে বলতে হবে Questo ti farà male. চুপচাপ বসে থাকো। Siediti in silenzio. যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব চুপচাপ বসে থাকো, তখন আমাদেরকে বলতে হবে Siediti in silenzio. বোঝার চেষ্টা করো। Cerca di capire. যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব বোঝার চেষ্টা করো, তখন আমাদেরকে বলতে হবে Cerca di capire. শান্ত হও। Calmati. ইতালিয়ান ভাষা calmati, বাংলা অর্থ শান্ত হও। এটার কোনো মানে হয় না। Questo non ha senso. যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব এটার কোনো মানে হয় না, তখন আমাদেরকে বলতে হবে Questo non ha senso. আমাকে একা থাকতে দাও। Lasciami in pace. যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আমাকে একা থাকতে দাও, তখন আমাদেরকে বলতে হবে Lasciami in pace.
আমাকে যেতে দাও। Lasciami andare. যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আমাকে যেতে দাও, তখন আমাদেরকে বলতে হবে lasciami andare। আমি কিছু শুনতে চাই না। Non voglio sentire niente। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আমি কিছু শুনতে চাই না, তখন আমাদেরকে বলতে হবে non voglio sentire niente। আমি চলে যাব। Me ne andrò। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আমি চলে যাব, তখন আমাদেরকে বলতে হবে me ne andrò। আমার কাছে এসো না। Non avvicinarti a me। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আমার কাছে এসো না, তখন আমাদেরকে বলতে হবে non avvicinarti a me। আমি জানি এর অর্থ কি। So cosa significa। যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আমি জানি এর অর্থ কি, তখন আমাদেরকে বলতে হবে so cosa significa। তো ভিউয়ার্স, আমাদের এই ক্লাসটি এখানেই শেষ। পরবর্তী ক্লাস আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।